কেমন আছেন আপনি?
আছি, আল্লাহ রাখছে কোনো মতে ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
আপনার বাড়ি এটা?
হ্যাঁ, এই যে।
আগে থেকে?
আমার ঘর ওদিকে, এই যে মোর বোনের বেড়া ঘর।
আগে কোনটা বাড়ি ছিল আগে?
আগে এডি আছিল, এখন দেখো মা নাই সে বাড়ি।
আচ্ছা, নিছে, মানুষ নিয়ে নিয়েছে।
হ্যাঁ।
এখন কার জায়গাতে আছেন?
এখন মোর ভাতিজের জায়গাতে আছি।
ভাতিজার জায়গায়?
হ্যাঁ, এখন ঘর নাই, ওই যে ও মোর ভাতিজের ঘর, বুড়ে টিন কয়েকখান, মোর আগের ওই যে বুড়ে টিন কয়েকখান, তাহাই দিছি, ওই যে ঝগড়া বাজিলে ঘর খুলি নেয়।
আচ্ছা।
মিস্ত্রি আনি ঘর খুলি নেয়, ঘর থেকে বের করে দেয়, ডাঙায়, মারে কোনো মতে। তিনটে বোন, মাও নাই, বাপ নাই, ভাই নাই, কাইও নাই। এখন তিনটে বোনক নিয়ে কোনো মতে খায়, একটা বোন মরি গেল।
কে?
যে ভাতিজি আছে, তারে মাও মরি গেছে, আর ছোটটাক নিয়ে খাবাই যাও।
কে মারা গেছে?
মোরে বোন।
ওই যে মধ্যমটা মারা গেছে?
হ্যাঁ।
রাশেদা?
না, আলেয়া।
আলেয়া।
হ্যাঁ, রাশেদা পড়ি আছে বিছানায়।
আলেয়া কিভাবে মারা গেল?
অসুখ, চিকিৎসা নাই, কাই চিকিৎসা করে, খাবারে না, সেই অসুস্থ, সেই ভাত নাই, পানি নাই, কিচ্ছু নাই, এনা ফল পাহাড় খাবার চায়, ডিম খাবার চায়, মাছ গোস্ত খাবার চায়। কি খোয়াং, খালি আতলায়, সারা বাড়ি খুঁজি আনি খোয়াং, খুঁজি খুঁজি আনি খোয়াং, ভিক্ষা করি আনি আনি খোয়াং। চিকিৎসা পাতি নেই, এমনি নাই, মরি গেল, কিচ্ছু নাই, শরীরত কঙ্কাল, মানে গরম পানি দিলে যখন কঙ্কাল, সেখন কঙ্কাল হয়ে বোন চলি গেল। এখন কিছুই করবো নাই বোনের, খালি কোনো মতে।
আচ্ছা, আপনাকে ওই আপনার একটা ভিডিও আমরা ছেড়েছি, দেখেছেন?
হ্যাঁ।
শুনেছেন?
হ্যাঁ। দেখছি।
তো এখন বিষয়টা হলো, ওই ভিডিও দেখে কোনো এক ভাই, প্রবাসী ভাই, আপনাকে কিছু ছোটখাটো কিছু গিফট করেছে। আপনি কি, গিফটগুলো নিয়ে আসা হয়েছে। আপনাকে দেখাই দেই কি কি দিয়েছে ভাইটি, হ্যাঁ? আসেন, আমার সাথে আসেন। আতিক ভাই, দেখান আপনি। হ্যাঁ, খুলি দেখান। আপনাকে দিয়েছে, চাউল দিয়েছে এক বস্তা, হ্যাঁ? আর এখানে
জি ভাই।
এখানে কি কি দিয়েছে আপনি একটু আমাদেরকে দেখাই দিবেন।
এখানে দিছে যে গুঁড়া মরিচ এক পোয়া, হলুদের গুঁড়া এক পোয়া, তারপর জিরা মশলা, হুইল হাফ কেজি,
হ্যাঁ, এক পোয়া। হলুদের গুঁড়া, হুইল হাফ কেজি,
ছোলা বুট 1 কেজি, তারপর মুসুর ডাল 1 কেজি, চিনি এক প্যাকেট, আর লবণ 1 কেজি, সয়াবিন তেল 1 লিটার, তারপর লাইফবয় সাবান দুইটা, রসুন, পেঁয়াজ 2 কেজি, আলু 5 কেজি, একটা গ্যাস লাইট।
এই যে আপনাকে যে ভাইটি গিফট করেছে, আপনি এতে কি খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি খুশি হয়েছি খুব।
তার জন্য দোয়া করবেন আপনি?
হ্যাঁ, দোয়া করবো। হ্যাঁ, ইনশাআল্লাহ দোয়া করবো। এখন ভালো ভালো থাকে, ওই ভালো ভালো কাম করতে পারে,
সৌদি আরবে আছে।
খায়।
আপনার যে বোনটা, হ্যাঁ, আপনার যে বোনটা অসুস্থ আছে, আমাকে দেখান তো একটু।
হ্যাঁ। ওই যে শুতে আছে বিছানায়, খুব, ওই যে খুব অসুস্থ।
এনার নাম কি?
রাশেদা।
এনার নাম রাশেদা। উনি কি হাঁটতে পারে না?
না, হাঁটতে পারে না।
আচ্ছা, আপনি হাঁটতে না পারে বসান। আপনার নাম কি আপনার?
মোসাম্মদ রাশেদা খাতুন।
রাশেদা খাতুন। হ্যাঁ। আপনার কি সমস্যা কি? অসুস্থতা কি?
অসুখ, খুব অসুখ।
কি অসুখ আপনার?
বিষ খুব সমস্যা, বিষ খুব। আর মেলা অসুখ, নানান ধরনের অসুখ, নানান ধরনের।
চিকিৎসা করেন না?
না, বিনা করে চিকিৎসা নাই। একটা পয়সা সাইজ নাই, কি দিয়ে চিকিৎসা করি?
ওষুধপাতি খান না আপনি?
নাই, ওষুধ পাতি না, নাই। কাই আনি দে? নাই, বাপ নাই, ভাই নাই, মাও নাই, কাইও নাই, কেউ নাই দুনিয়াতে, কেউ নাই।
কি কি সমস্যা আপনার?
এই অসুখ, জ্বর, জ্বর ধরছে আজ কতদিন হাতে জ্বর, বিছনাত পড়ি আছো। বিষতে উঠবে না ফাং। খাওয়া নাই, সমস্যা খুব খারাপ। না, এক বোন চলে গেল, আর দুইটে বোন আছে, ওইও তো বাঁচবে না মনে হয়, খুব সমস্যা, খুব খারাপ। কি দিয়ে চিকিৎসা পাতি করো? নাই।
আচ্ছা, আপনি কি কারো কাছে সাহায্য সহযোগিতা চান?
কাইও একটা বসে না তো কি দিয়ে চিকিৎসা করো? দেয় না, কাইও দেয় না। এ বসে দিলে
ছেলে মেয়ে কতজন আপনার?
নাই। নাই।
আপনি এ করে থাকেন, হ্যাঁ?
ভাঙা ঘর, ভাঙা দুয়ার, কিচ্ছু নাই।